আসসালামু আলাইকুম প্রিয় মানুষজন, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো গতকালকে আমার সাথে একটা কাহিনী ঘটে গেছে, তো ওই বিষয়ে আপনাদের সাথে ওই বিষয়টা শেয়ার করব। গতকালকে আমি বসুন্ধরায় আসি একটা ট্রিপ নিয়ে। তো ওইখানে নামিয়ে কিছুক্ষণ ওয়েট করতেছিলাম, পরে আরেকটা ট্রিপ আসছে এভার কেয়ার হসপিটাল থেকে, তো ওইখানে যাচ্ছিলাম। তো দেখলাম দুই তিনটা ড্রাইভার এক জায়গায় গাড়ি পার্ক করে বসে আছে এ ব্লকে। যাই হোক, বসে আছে ভালো কথা, আমাকে দেখে মানে সিগন্যাল দিছে, আমি দাঁড়াইলাম। পরে আমাকে ওনারা এসে দুইজন দুইজন আসছে, এসে বলতেছে ভাই আপনি তো, আমি তো আপনার ভিডিও দেখি, তো আপনি অনেক সুন্দর করে বুঝান, সুন্দর করে কথা বলেন, ভালোই লাগে। আমাকে অ্যাপ্রিসিয়েট করলো আর কি। আমি তো বললাম ভাইয়া ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, মানে আমিও বললাম আর কি। তখন আমাকে একজন বলতেছে ভাই আমি একটা কথা বলতে চাই। আমি বলি, হ্যাঁ বলেন। পরে বলতেছে যে শুধু টিপস ভিডিও বানাইলে হয় না, মানে আর্নিং ব্লগ না বানাইলে হয় না। আমি বলি, কেন ভাই কি হয়েছে? উনি আমাকে বলতেছে যে কয় না একটু ঝামেলা আছে। আমি বলি কি ঝামেলা আমাকে তো বলবেন। বলতেছে যে ওনারা নাকি কি একটা সংগঠন আছে ওনাদের, তো কিছুদিন আগে হচ্ছে ওনারা নাকি মানে কমিশন নিয়ে আন্দোলন করছে। তো আমি তো টুকটাক আর কি ফেসবুকে দেখছি আমি এই ভিডিওগুলো। তো আমি ওনাকে বললাম যে আপনারা যখন আন্দোলন করছেন আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আন্দোলনের আগেও আমি অনেক ভিডিও বানাইছি কমিশন নিয়ে, যে উবার কমিশন বেশি, আর আমার ম্যাক্সিমাম ভিডিওতেই হচ্ছে আমি উবার পাঠাওয়ের কমিশন নিয়ে কথা বলি। উনি বলতেছে হ্যাঁ আমি এটা খেয়াল করছি। তখন ওনাকে আমি বেশি কিছু তখন বলতে পারি নাই, কারণ আমার হচ্ছে ট্রিপ ছিল, আমি চলে গেলাম। তো ওনাদের নাকি কি একটা সংগঠন, আর ওনার কথার টোন আমার কাছে ভালো লাগে নাই। উনি হচ্ছে কেমনভাবে বলতেছিল, আমাকে বলতেছে যে আসলে ভাই ঝামেলা হইতে পারে, মানে এরকম বলতেছে আর কি। তো কি জানি না। তো ওই ভাইয়ের উদ্দেশ্যে আজকে কিছু কথা বলতে চাই, আপনাদের আপনাদের সাথেও শেয়ার করতে চাই। হ্যাঁ, যে এটা আসলে এখন পর্যন্ত সিক্রেট। বিষয়টা হচ্ছে ভাই, আপনারা যারা হচ্ছে কমিশন নিয়ে আন্দোলন করছেন, আমি হয়তো বা আন্দোলনে ছিলাম না, বাট আমি অনেক ভিডিও বানাইছি এই বিষয়গুলো নিয়ে। তো আন্দোলনটা করছেন, হাজার হাজার মানুষ রাইড শেয়ারিং করে, এই পেশায় নিয়োজিত আছে, সবাই কিন্তু আপনাদের সাথে আন্দোলন করে নাই, আপনারা কয়েকজন মিলে আন্দোলন করছেন, তাহলে অবশ্যই একটা সৎ উদ্দেশ্য নিয়ে আন্দোলনটা করছেন। তা আপনারা যদি সাকসেস হন, তাহলে যারা যারা রাইড শেয়ারিং করতেছে সবাই সাকসেস, তো সবার সব কমিশনটা কিন্তু সবারই কমবে। তো একটা সৎ উদ্দেশ্য নিয়ে করছেন। এখন আমি বলি, আমিও একটা সৎ উদ্দেশ্য নিয়েই হচ্ছে আর্নিং ব্লগগুলো বানাচ্ছি। আমি এই পর্যন্ত মানে ইউটিউবে ভিডিও বানানো যখন থেকে শুরু করছি এই পর্যন্ত মিনিমাম দশ বারো জনের চাকরি হয়েছে আমার দ্বারা। আমি তো এইটা ভিডিওতে কখনো বলি না, কিভাবে হয়েছে সেটা বলি। অনেক ভাই, অনেক ড্রাইভার আছে যারা হচ্ছে ড্রাইভিং শিখে বসে আছে, কর্মসংস্থান নাই, চাকরি নাই, কি করবে?
অনেকে আমাকে হচ্ছে ভিডিও দেখে হয়তো একটা গাড়ি আছে ফ্যামিলিতে, ওইভাবে ইউজ হচ্ছে না, তারা হচ্ছে ডিসিশন নিতে পারতেছে না, মনে মনে ভাবতেছিল যে গাড়িটা ভাড়ায় দিলে কেমন হয়, যেহেতু ফ্যামিলিতে ইউজ হচ্ছে না ঠিকমতো। আমার এই আর্নিং ব্লগ দেখে তারা ডিসিশন নিতে পারছে যে না, এখান থেকে অ্যাকচুয়ালি ইনকাম করা যায়। তো তারা একটা ড্রাইভার রেখে আমাকে বলছে, আমার সাথে কথা বলছে যে ভাইয়া এরকম এরকম আমার তো একটা গাড়ি আছে, আমি হচ্ছে ভাড়ায় দিতে চাচ্ছি, কেমন হবে? তা আমি বলছি অবশ্যই ভালো হবে যদি একটা ভালো ড্রাইভার খুঁজে দিতে পারেন। তো আমি তাদেরকে আইডিয়া দিছি যে যদি সব থেকে ভালো হয় আপনি যদি তাকে একেবারে কন্ট্রাক্টে দিয়ে দেন তাহলে সব থেকে ভালো হয়, তারও একটা চিন্তা থাকবে, গাড়ি চালানো বাদ দিয়ে বসে থাকবে না, তা আপনিও মাস শেষে একটা নির্ধারিত অ্যামাউন্ট পেয়ে গেলেন। তো আমি সবসময় তা কন্ট্রাক্টের কথাটাই সবাইকে বলছি। যাই হোক, এরকম তিন চারজন আছে, পাঁচজন আছে। আবার অনেকে হচ্ছে টাকা পয়সা নিয়ে বসে আছে, ইনভেস্ট করবে, তো হয়তো দুই একবার ভাবছে যে রাইড শেয়ারিংয়ে একটা গাড়ি নামায় দিলে কেমন হয় ড্রাইভার রেখে, তারাও ডিসিশন নিতে পারতেছিল না। আমার এই আর্নিং ব্লগ দেখে আমার সাথে কথা বলছে, তারপরে হচ্ছে তারা একটা ডিসিশন নিছে। এই যে মনে করেন যে এই দশজন যাই যাই যে কয়জনই বলেন যাদের কর্মসংস্থান হইছে বা ইন ফিউচার আরও হইতে পারে, আপনি দিতে পারবেন? আপনারা দিতে পারবেন? আমার দ্বারা যদি কারো কর্মসংস্থান হয়, কারো ভালো হয়, আল্লাহ তাআলা এটা আমাকে মানে দুনিয়াতে এটার ফল দিয়ে দিবেন, আমার কারো কারো কাছ থেকে নিতে হবে না। আর অনেকের কাছে মনে হয় ইউটিউবে মনে হয় যে অনেক টাকা, ভাই ইউটিউবে মানে যে কয় টাকা আসে, মানে সারা মাসে যে কয় টাকা আসে, মানে আমি দুই দিন ভালোভাবে গাড়ি চালাইলে এর থেকে বেশি ইনকাম করতে পারবো। এই হচ্ছে ইউটিউবের অবস্থা। ইউটিউব থেকে কোনো টাকা পয়সা আসে না, শুধু শুধু। তো না, ভিডিও বানাচ্ছি আমি আসলে মানে একটা সৎ উদ্দেশ্য নিয়ে ভিডিও বানাই। আমি যখন রাইড শেয়ারিংয়ে আসছি, আমি ইউটিউবে অনেক খুঁজতাম যে এই ব্যাপারগুলোতে ইউটিউবে জানা যায় কিনা, আমি ইউটিউবে এরকম ভিডিও পাই নাই। তাই আমার কাছে মনে হয়েছে মনে হয়েছে যে আসলে তাহলে এই বিষয়গুলো মানুষকে জানানো দরকার, বা এই যে যেটা বললাম মানুষের কর্মসংস্থান হচ্ছে, মানুষ জানতে পারতেছে। তো আসলে আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে বললাম, এই এই এগুলো আসলে সিক্রেট ছিল, এগুলো বলতে চাই নাই। তো যারা আসলে যে সংগঠন, আমি আসলে জানি না মানে এখন পর্যন্ত কে সংগঠন, আর ওই লোকগুলো আসলে সংগঠনে কি ছিল তাও জানি না। আর ভালো, আপনারা যেটা করতেছেন, আপনাদের সংগঠন আছে, ভালো, সবার কথা চিন্তা করেই করতেছেন। আপনারা যেমন সৎ উদ্দেশ্য নিয়ে করতেছেন, আমিও সৎ উদ্দেশ্য নিয়ে করতেছি। এখান থেকে যে ইউটিউব থেকে লাখ লাখ টাকা ইনকাম করব এই উদ্দেশ্য নিয়ে না। তো ভালো থাকেন ভাই সবাই। আর আমার যারা ভিডিও দেখেন তাদের উদ্দেশ্যে বলি, তাদের উদ্দেশ্যে তো বললামই আমি কোন কি উদ্দেশ্য নিয়ে ভিডিও বানাই। তো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। কারো কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।